আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম কিছুদিন পর একটি নতুন ভিডিও নিয়ে। তো গতকাল রাতের বেলা আমি এই কবুতরটি মানে বৃষ্টিতে ভিজে অবস্থায় পাই, যে আমাদের ওই সাইডে যে দেওয়ালটা ছিল, দেওয়ালের ওই সাইডে। তো এটাকে নিয়ে আজকের ভিডিও করা। তো প্রথমে কবুতরটা দেখাই, এই দেখেন এটা দেশি কবুতর। এই সাইডের চোখটা মাকড়া, আর এই সাইডেরটা গড়া, মনে মানে গড়া টাইপের কবুতর একটা, লাল চোখের কিন্তু কবুতরটা। আর এই পাখাটা খোলা আছে, এই পাখাটা সুন্দর। আর এই পাখাটা মনে হয় যার কবুতর সে বেঁধে রেখে দিয়েছিল, সুতা দিয়ে বেঁধেছে। দেখেন ওটার পায়ে মোজা আছে অনেক বড় বড়, পাটা কিন্তু পায়ের কালারটা ভালো না অতটা। তো দেখি কবুতরটা এখন রেখে দিয়েছি, যেহেতু এখন পাখা বাঁধা ছাড়লে হয়তো বিড়াল টিড়াল খেয়ে নিত, তাই আমি বাসায় নিয়ে এসে রেখে দেই। তো এখন দেখি এর মালিককে যদি আশেপাশে, আমার মনে হয় আশেপাশেরই কবুতর, যেহেতু পাখা বাঁধা, যদি মালিককে খুঁজে পায় অবশ্যই। আর ওইদিকে দেখেন মুরগির অত্যাচার শুরু, এখানে খাতে খেতে দেওয়া যায় না কবুতরকে, মুরগি আসবেই। তো তো এই যে দেখতে পাচ্ছেন বর্ষার কারণে আমি এখন কবুতরের ঘর পরিষ্কার করতে পারছি না। তো এখানে আমাদের গিরিবাজ ডিম পেরেছে, আর আমাদের দুটো বাচ্চা অলরেডি আমি দুটো ডিম কালেক্ট করে নিই আগে, মুরগির ডিম যেহেতু দুটো ডিম পেয়েছি। দেখুন দুটো আমার মুরগির ডিম কবুতরের ঘরে ডিম পেরেছে। গিরিবাজের বাচ্চা ইনশাল্লাহ এবার উঠবে। গিরিবাজকে এই নটটা কিন্তু, চুইঝাল নটটা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, কারণ এবার সাড়ে তিন ঘন্টা উড়ার রেকর্ড এবার বানিয়ে ফেললো। আর এবার বাচ্চাগুলো অতটা ভালো কালেকশন আনতে পারিনি, সেজন্য বাচ্চা রাখবো না, বিক্রি করে দেবো, সেল করে দেবো। দেখতে পাচ্ছেন বাচ্চার কালারটা তো আমার ভালো হয়নি, আর মেয়েটা তো একদমই ছোটো, কবুতর কালেকশন ভালো হয়নি। আর এবার দেখে আমার বাকি কবুতরগুলো যেগুলো উপরে আছে, রডের উপর যে দুটো দেখতে পাচ্ছেন ওই দুটো কিন্তু আমার বাসার বাচ্চা, কয়দিন আগে দেখেছিলাম ছোট ছোট ছিল, ওই দুইটা বড় হয়েছে, যে এইখানে নিচের ঘরে ডিম পাড়া। আর উপরে আমাদের অনেক কবুতর, ওই যে ওই কবুতরটা গেছে, আর এই মাদিটা এখানে আছে। তো এখন ছাদ হওয়ার পরে এই যে আমাদের মাদি এখানে আছে। তো নতুন কবুতর আরো নিয়ে আসবো দেখছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। এখন আমি ডিম নিয়ে থাকি। আসসালামু আলাইকুম।